আসসালামু আলাইকুম, AtoZ BD SHOP-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে আমরা একটি ল প্রাইজের জুতা নিয়ে হাজির হলাম। এই জুতার বিশেষত্ব হচ্ছে আপনারা কম প্রাইজে মোটামুটি এক সিজন ব্যবহার করতে পারবেন। জুতাটার কোয়ালিটি মোটামুটি ভালো। এটা চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ সাইজের। এই জুতাটার বর্তমান দাম হচ্ছে মাত্র দুইশত আশি টাকা। দুশত আশি টাকাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং যে কোনো জেলায় পর্যায়ে কুরিয়ার করে নিতে পারবেন। জুতাটা সংগ্রহের জন্য আপনাদেরকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। জুতা হাতে পেয়ে পরবর্তীতে আপনারা আপনাদের অর্থ পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। এক সিজন ব্যবহারের জন্য মধ্যম বয়সী এবং বয়স্কদের জন্য এই জুতাটি অনেক ভালো। দুশো সত্তর আশি টাকার ভিতরে এই জুতাটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই জুতাটি সংগ্রহের জন্য আপনারা আমাদের ভিডিওর এই হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, শুধুমাত্র আমাদের একটি নাম্বারই ব্যবহার করা হয়ে থাকে। আর জুতাটি সংগ্রহের জন্য কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হবে না। জুতা হাতে পেয়ে দেখে পছন্দ হলে পরবর্তীতে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এই জুতাগুলো এক হাজার টাকা প্লাস হলে মানে নিলে আমরা সম্পূর্ণ জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। শোরুমের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে। জয় সেটি হচ্ছে আপনারা আমাদের সপ্তাহে সাত দিন সকাল দশটা হতে রাত আটটা পর্যন্ত নামাজের সময় বাদে যে কোনো সময়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিতে পারেন। আপনারা আপনাদের মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই দ্রুততার সাথে আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। কাছে এগুলো জুতা ব্যতীত আরও বিভিন্ন ধরনের জুতা রয়েছে। পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে জুতাগুলো আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের শুধুমাত্র এই একটি নাম্বারই আপাতত হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা এই নাম্বারেই মেসেজ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।